বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো এখানে এই যে সিম সিম নিলাম, রুই মাছ দিয়ে আলু দিয়ে রান্না করব, টমেটো দিয়ে। আর এই যে পুঁই শাক রান্না করব, পুঁই শাক রান্না করব, ইলিশ মাছের এই যে মাথা কানসা এগুলো আছে, এগুলো দিয়ে রান্না করব, কানসা টানসা। আর আজকে তাহার বাবা এই যে দেশি টমেটো নিয়ে আসছে, একটা টমেটো পাকা, পুরা পুরি পাকা না, তো তরকারিতে দিব, দুইটা টমেটো দিব, দেখি টমেটো না দিলে ভালো লাগবে না। আর এখানে এই যে মাছটা ভাজা হচ্ছে, ভাজতে দিয়েছি এই মাছটা। তো এখানে এই যে আলু আর সিমটা কষায় নিচ্ছি, কিছুক্ষণ কষাবো। এখানে মাছটা ভাজা হয়ে গেছে। এই যে তরকারিটা মাছ দিয়ে দিছি আর টমেটো দিয়ে দিছি, তো হয়ে যাবে একটু পরেই। তো সিম দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে রান্না করলাম, আল্লাহই জানে কেমন হবে, আল্লাহ স্বাদ যেন হয়, স্বাদ বাড়াই দিন। আল্লাহকে বলতেছি খালি বারবার, আল্লাহ স্বাদ বাড়াই দিন, মনে মনে বলি। তো দেখি কেমন স্বাদ হয়। এখানে এই যে শাকটা ধুইতেছি, আর ভাবলাম দুইটা বড়ি দিই, তার বাবা খাবে না। এটা কিন্তু ময়লা দেখা যাচ্ছে, মনে হয় যেমন ময়লা, কিন্তু এটা না, একটু উপরে যে কাগজটা ছিল সেটা আঠা, এই আঠাটা আর ওঠানো যায় না আর কি। তিনটা দিই, বেশি দেই না, তিনটা দিব, কারণ এর বেশি দিলে খাইতে চায় না, আটকায় না কেন। তো বড়িটা একটু ভাইজা নেই।
তো এই যে বড়িটা ভাজতেছি, নানজিবা খায় নাকি? নানজিবা খায়, কিন্তু মাঝে মধ্যে অনেক সময় খায় না। আর আমি তো খাই না, আমি খেতে পারি না। আর শুধু তাহার বাবার জন্য দিলাম আর কি, আমার তাহাও খাবে না। তো বড়ি যে ভাজা হয়ে গেছে। এগুলি কোন জায়গার বড়ি তা বলতে পারি না, আমার আমার দেবরে দিয়েছিল, দেবরে দিছিল, তো কিনে আনছে। যশোরের বড়ি তো এখন আনতেই পারে না, তো হইতে থাক। তো এই তো এই যে পুঁই শাকটা রান্না করে ফেললাম ইলিশ মাছের কাটাকুটি দিয়ে, আর এলো এই যে তরকারিটা রান্না করছি, শেষ। আজকের মতো রান্না বাড়া শেষ। ভাত রান্না করে ফেলছি এই যে রাতের জন্য। আর এখন রান্না রান্না শেষ, সব উঠায় ফেলছি। তো ঠিক আছে, এখন তাহলে রাখি, আবার পরে কথা হবে। তো এই যে কালকেও শোকেসের এই এই ড্রয়ার দুইটা গুছাইছিলাম, আর আজকে এই সাইডটা এই সাইড নিছি, আর ওই সাইডটা পরিষ্কার করব। অনেক ময়লা হয়, আর তেলাপোকা খুব বিরক্ত করে, তেলাপোকায় ভরে থাকে। তো পরিষ্কার করছি, ওই যে ভিতরে ভিতরে মোছা দিছি, পরিষ্কার করে ফেলছি, আর একটা মোছা দিব। তো শোকেসের ইয়ার গুছানো শেষ। তো এখন ভাবলাম বেসিনের নিচের কেবিনেটটা পরিষ্কার করি, করে ফেলি, যেহেতু হাতে সময় আছে। এই তো গোছানো শেষ হয়ে গেল। এই যে এইভাবে গুছিয়ে রাখছি এই সাইডটা, আর এই যে ওই সাইডটা এই যে এইভাবে গুছায় রাখছি, গোছানো শেষ হয়ে গেছে।
তো এখানে এই যে জরুরি জিনিস, ভিম লিকুইড, তারপরে অ্যারাসোল, এগুলি সব, ম্যাট, আইপিএসের পানি, সাবান, গুঁড়া সাবান, এগুলি সব এই এটা নিচে রাখছি, বেসিনের নিচে সব রাখছি। তো এখানে যে মেয়েকে বললাম শাকটা গরম করতে, তো শাকটা গরম করতেছি। কে আসলো দেখি। দিছো মসজিদে টাকা? হুম, মসজিদে টাকা দাও নাই কেন? নাও নাই তুমি টাকা? তোমার কি মনে থাকে না নাকি? তো শাক একটু এই যে আপাকে দিব, সাদমান না রোজদা খায় না, শুধু আপাকেই দিব। এই তো অল্পই দিলাম। তো এই যে রুই মাছ রান্না করছি সিম আলু টমেটো দিয়ে, আর এই যে বড়ি দিছি তাহার বাবার জন্য, আর এই যে পুঁই শাকটা ইলিশ মাছের কানসা দিয়ে রান্না করছি। তো এখন আমরা সবাই খেতে বসে পড়বো।
বিসমিল্লাহির রহমানির রহিম।
শাক বলে স্বাদ হয়েছে, লিজাপা খাইলো তো বললো যে শাক স্বাদ হয়েছে বলে। কেমন লাগে?
অনেক অনেক সুন্দর হয়েছে, মজা হয়েছে অনেক অনেক।
হুম, শাকটা তাহলে ভালো।
হুম।
পোকা পোকা ছিল শাকের, পোকার ইয়া ছিল পাতা, কিন্তু শাকটা ভালো।
না, শাক তো অনেক পছন্দনীয় শাক, আমি যেটা কিনি।
হুম, তা আমিও নেই, একটা কানসা নেই সাথে। আমার কাটা কুটা বেশি একটা ভালো লাগে না খাইতে। বিসমিল্লাহ। হুম, মজাই লাগে। তো এখানে আমি এই যে একটু রং চা নিয়েছি, রং চা খাবো। আর ছেলেকেও দিলাম, যে রং চা খাবে নাকি জিজ্ঞেস করলাম, তো খাবে ও, তো ওকেও দিলাম। চাটা খেলে ঠান্ডা শীতের দিনে ভালোই লাগে। তো শীত তো অত নামেনি এখনও, তারপরও একটু ভালো লাগে। তো রং চাটা বিকালের দিকে একটু খাই, মাঝে মধ্যে একটু কফিও খাই। হুম, সেই চা। ক্যামেরাতে বোঝা যাচ্ছে চায়ের কাপে দাগ পড়ে গেছে, কিন্তু এমনি বোঝা যাচ্ছে না।
তো ঠিক আছে, আমি চাটা খেয়ে নিই। তো আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।